একটা যেতে যায়, অনেক লং সময় আছে, তারপরে মানুষের ধৈর্য কুলাচ্ছে না। ইন্টারসিটি ট্রেনের মধ্যে একটা সুবিধা আছে কি, সেটা হচ্ছে যে আপনি এক বগি থেকে আরেক বগিতে অনায়াসে যাতায়াত করতে পারবেন। অবশেষে আমরা সেই bheramara স্টেশনে চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি ishwardi রেলওয়ে জংশনে, সেই নামকরা পরিচিত একটি জায়গাতে, কৃষ্ণচূড়া চত্বরে। আর এখান থেকে আজকে আমি আর যাব রূপসা বা সীমা এক্সপ্রেস ধরে bheramara স্টেশনে। তো সবাই আমাদের এই ব্লগটি দেখতে থাকুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে আসবে। আর অবশ্যই আপনার ট্রেনে জার্নি করার আগে অবশ্যই ট্রেনে টিকিট কাটবেন। ট্রেন হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, আর জাতীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। প্রায় চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত সেই ট্রেনের ট্রেনের মাথা অলরেডি দেখা গেছে। দেখতে পাচ্ছেন মানুষের কি ছুটাছুটি, দেখছেন? অলরেডি আমার ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করছে। প্ল্যাটফর্ম তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের সেই rupsha express ট্রেনটি এসে দাঁড়াইছে। আর আমরা ট্রেনে উঠে এখানে দশ মিনিট লেট নিবে, দশ মিনিট পরে আবার সেই ট্রেনটি আপনার এখান থেকে ছাড়বে, শুধু থেকে ছাড়বে। তো আমরা সেই ট্রেনে উঠে এখন যাব আমাদের গন্তব্যস্থলে। তো সবাই মনোযোগ দেখতে থাকবেন। আর ট্রেন দশ মিনিট পর ছাড়বে, হ্যাঁ দশ মিনিট আমরা দেখবো। আর আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে যাত্রীরা কত ধরনের মানে ট্রেন আসার পরে কি কতটা মানে তাড়াহুড়া করে উঠার জন্য। অনেকে জানে না যে এখানে অল্প টাইম, মানে অনেকে মনে কম টাইম দাঁড়াবে, কিন্তু আসলে এখানে অনেক লং টাইম দাঁড়ায়। এই জন্য মানুষ জানে না ক্ষেত্রে, এই জন্য আপনার বেশি তাড়াহুড়া তাড়াহুড়া করে। তো আমি আমরা এখানেই আমরা সামনে এখানে প্ল্যাটফর্মে ট্রেনে উঠবো। তো যেহেতু আমাদের ট্রেন স্ট্যান্ডিং টিকিট, মানে দাঁড়ায় থেকে আপনার যাতায়াত করতে হবে, এই জন্য যে কোনো একটা বগিতে উঠে যাতায়াত পারবো, অথবা এসিতে আমাদের নিষেধ থাকতে পারে, তো সেই নিষেধটা অপেক্ষা করে দেখে যাইতে পারি। কিছু যাত্রী বের হচ্ছে, কিছু ঢুকছে। ট্রেনের মুখটা অনেক ছোট থাকাতে অনেকটা জ্যাম বেঁধে যায়, অনেক লং সময় আছে, বুঝছেন? তারপরেও মানুষের ধৈর্য কুলাচ্ছে না, প্রচুর ভিড়।
অবশেষে দশ মিনিট অপেক্ষা করার পর আমাদের সেই train ছেড়ে দিচ্ছে। আর আমাদের এখন bheramara রেল স্টেশন পর্যন্ত যাব। স্টেশন থেকে আমরা আবার ওখান থেকে অন্য এক জায়গায় যাওয়ার চেষ্টা করবো। তা সবাই মনোযোগ দিতে থাকুন, অলরেডি আমাদের ছেড়ে দিচ্ছে। এই যে দুইটা সাতাশ, দুটা ছাব্বিশে আমরা যাত্রা শুরু করলাম। সবাই মনোযোগ দিয়ে ভিডিও দেখতে থাকুন। কৃষ্ণচূড়া সেই ভাইরাল জায়গাটা এটা। এখানে কিন্তু অনেক আমাদের ইউটিউব ভাইরা আছে, তারা অনেক ভিডিও তৈরি করছে এখান থেকে। আমাদের ishwardi তে সব থেকে ব্যস্ততম যে রেল গেটটা আছে সেটা এখন আমরা পার হবো, আর এটা আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখতে থাকুন, এটাই সেই ব্যস্ততম গেট, আমরা পার হয়ে গেছি। আর যাত্রাপথে অনেক দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো।
বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি যানবাহন হচ্ছে train. Train বাংলাদেশের নিরাপদ এবং ঝুঁকিবিহীন একটি যানবাহন। আমার সামনে যে সাদা পোশাকওয়ালা ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিটি বা টিকিট চেকার বলা হয়। সাধারণত যারা টিকিট পান না কিংবা বিনা টিকিটে train ভ্রমণ করতে চান তাদের জন্যই কিন্তু এই চেকার। train এত সুন্দর একটি চমৎকার যানবাহন যে আপনি ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে বসে জার্নি করতে পারবেন। তার সাথে সাথে রয়েছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে দেখতে আপনি যেতে পারবেন। আমরা দেখতে দেখতে চলে আসছি বাংলাদেশের একমাত্র নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, দুই চুল্লি বিশিষ্ট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি আগামী ডিসেম্বরে চালু হওয়ার কথা রয়েছে। দেখতে দেখতে এবং বলতে বলতে আমরা চলে আসছি ishwardi র পরবর্তী স্টেশন পাকশী রেলওয়ে স্টেশন। এই স্টেশনের চারপাশটা অনেক চমৎকার দৃশ্য ধারণ দিয়ে এবং নানান রকম ফুল বাহার গাছ দিয়ে সাজানো। যারা আসছেন তারা তো দেখছেন, যারা আসেন নাই অবশ্যই এখানে আসবেন, অনেক দর্শনীয় স্থান রয়েছে আমাদের এই পাকশীতে।
পাকশী স্টেশনে পৌঁছায় গেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে ছাড়লে সেই ব্রিটিশের আদলে তৈরি করা সেই হার্ডিঞ্জ ব্রিজ নাম করা, আমরা সেই ব্রিজটা অতি কিছুক্ষণের মধ্যে পার হবো। আর এই পাকশী স্টেশন থেকে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে, যেটা আসলে আমাদের একমাত্র নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। আমার পিছন সাইড দেখতে পাচ্ছেন।
আহ এটা কিন্তু অলরেডি আমাদের এই ডিসেম্বরে চালু হয়ে যাবে। আর অল্প কিছু লোক এখানে কিন্তু স্টেশন থেকে যাত্রী ওঠানামা করে। আমরা পাকশি স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিছে, আর আমরা এখন সেই বিখ্যাত, সেই নাম করা সেই রেলওয়ে ব্রিজ, ব্রিটিশের আদলে তৈরি করা পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, আমরা সেটা এখন ওভারটেক করব কিংবা এর উপরে উঠবো। এটা এটা যখন চালু হয়, মানে পরীক্ষা করে না, তখন আমাদের চার পাঁচটা যুদ্ধ বিমান কানে ঘোরা চলে যাচ্ছে, এত পরিমাণ সাউন্ড হয়। এটা এটা এখন পরীক্ষা চলতেছে, রানিং এ আছে, এটা ডিসেম্বরে চালু হবে। অলরেডি আমরা সেই হার্ডিঞ্জ ব্রিজের উপরে ঢুকে গেছি এই জায়গায়। আর পাকশি হার্ডিঞ্জ ব্রিজ সহ পাকশির একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের সেই লালন শাহ সেতু রয়েছে, কি অপরূপ দৃশ্য, ঠিক আছে, না আসলে বুঝবেন না। পনেরোটি পনেরোটি স্প্যান দিয়েই এই আমাদের পাকশি হার্ডিঞ্জ ব্রিজটা তৈরি করা।
ট্রেন বাংলাদেশের মানুষের কাছে এতটা জনপ্রিয় হয়ে উঠেছে যে আপনি তাৎক্ষণিকভাবে টিকিট কাটলে কোনো সিট আপনি ট্রেনে পাবেন না। আপনাকে সিট সহ টিকিট কাটতে হলে কমপক্ষে এক সপ্তাহ আগে থেকেই টিকিট কাটতে হবে। যারা টিকিট পান না তারা দূরপাল্লায় ট্রেন জার্নিটা খুবই কষ্টকর এবং বিনোদনময়, কারণ কারোর ভালো লাগে, কারোর আবার খারাপ লাগে এইভাবে বসে দরজার সামনে এবং জানালার পাশে। ট্রেনের ভিতরের অংশটি খুবই চমৎকার। বাসের আদলে ভিতরের বগিগুলো তৈরি করা হয়েছে। এক সাইডে তিনটা সিট আর এক সাইডে দুইটা সিট দিয়ে মাঝখানে একটি সরু রাস্তা রাখা হয়েছে যাতে যাত্রীরা এপার থেকে ওপারে যাতায়াত করতে পারে। বগির দুই সাইডে উপরে হ্যাঙ্গার বা র্যাক করা হয়েছে যাতে যাত্রীদের মালামাল রাখতে পারে। পাশাপাশি ক্যান্টিনের ব্যবস্থাও রয়েছে এই ট্রেনে। এটি সম্পূর্ণই রেল কর্তৃপক্ষ দ্বারাই নিয়ন্ত্রিত। এখানে আপনি চা সহ বিভিন্ন ভারী ফুড এবং কোল্ড ড্রিঙ্কস, মিনারেল ওয়াটার সহ নানান ধরনের খাবার কিন্তু আপনি পেয়ে যাবেন। ক্যান্টিনটা সাধারণত বগির লাস্টে এবং একদম ফার্স্টে হয়ে থাকে ট্রেনের।
ওটার জন্য পাগল হয়ে গেছে, মানে নামবে না। এইভাবে ঠেলাঠেলি করে মোবাইল আমি হারাইছি।
অবশেষে আমরা সেই bheramara স্টেশনে চলে আসছি। এই নাও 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 নাও, এখানে দাঁড়াতে থাকো, হ্যাঁ? তোমার আম্মু না আসা পর্যন্ত এখানে দাঁড়াতে থাকো, হ্যাঁ? এই যে এখানে আসো, এখানে আসো, এখানে বসো, এখানে বসো, এই জায়গায় বসো। তোমার আম্মু আসো, ওই যে তোমার আম্মু, ওই যে। হ্যাঁ, আমরা চলে আসছি, আমরা এখন সেই bheramara স্টেশনে। আর আমার আজকে গন্তব্য ছিল ওই bheramara স্টেশন পর্যন্ত। তো অভিজ্ঞ ট্রেন জার্নিতে আমরা আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে আমি আউট ভয়েস দিয়ে আপনাদেরকে টোটালি বোঝাই দেবো, যদি ভয়েসের নয়েজ আসতে পারে। যেহেতু রেলে ট্রেনের ভিতর দিয়ে আসছিলাম, ট্রেনে অনেক ধরনের সাউন্ড হয়, এই জন্য বুঝতে হয়। আর স্টেশনটাতে আমরা এর উপরে আমি রাইট সাইডটা আগে আপনাদেরকে দেখাই নিয়ে আসবো। আর এটা হচ্ছে আমাদের ট্রেনের ইঞ্জিন, আর সাইড আছে রাইট সাইড, এখান থেকে ওভারব্রিজ পার হয়ে ওইদিকে যাওয়া যায়। আর এই সাইড আছে বাজার সাইডটা, এই সাইডটা হচ্ছে আপনি স্টেশন সাইড, এখানে অনেক ধরনের গাড়ি আছে, এখান থেকে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আমরা এখন ওভারব্রিজে উঠবো। ওভারব্রিজে উঠে এটাই হচ্ছে একমাত্র ওভারব্রিজ আপনার হচ্ছে bheramara স্টেশনের। এসে ওভারব্রিজে উঠে আপনি স্টেশনের আপনি যেহেতু ডাবল লাইন, এটা আপনি ডান সাইডে, মানে আমার এই সাইডটা হচ্ছে যে বাজার সাইড, আর এই সাইডটা হচ্ছে যে স্টেশন সাইড। মানে এখান থেকে আপনি সিএনজি, টেম্পু, মানে সবচেয়ে আলোচিত বিষয় যেটা যানবাহনটা আপনি এখন আর পাবেন না, সেটা কিন্তু এখানে পাবেন। এখানে সে টেম্পুটাও কিন্তু এখানে আছে। এই সেই আলোচিত টেম্পু, ঐতিহ্যবাহী ishwardi র যানবাহন, একসময় খুব চলতো, এখন আর এটা খুঁজে পাওয়া যায় না। এই সেই টেম্পু, এটাই এখন রূপপুরের দিকে চলে যাচ্ছে, রূপপুর যাচ্ছে এই টেম্পুটি, ভাড়া মাত্র তিরিশ টাকা। আর এটা হচ্ছে সেই bheramara railway station. আর কত সুন্দর করে দেখছেন ব্যাক সাইডটা। এটা কিন্তু বিকালে বা সন্ধ্যার পরে অনেক মানুষের আমদানি হয় এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড, স্ট্রিট ফুডের খাওয়ার জন্য।
আর এটা হচ্ছে আমি এদিক থেকে আমি আসছি, ঠিক আছে, এদিকটা থেকে আসছি আর এই ট্রেনে করে আসছি। এদিকটা এটা এদিকে হচ্ছে আপনার ঢাকা, রংপুর, দিনাজপুর, রাজশাহী রোড হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনার খুলনা বেনাপোল লাইন, দর্শনার লাইন হচ্ছে এটা। আমি যদি কখনো আমি খুলনার দিকে যাই তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই খুলনাটা, খুলনাতে যাওয়ার ইচ্ছা আছে। যদি আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।